আসসালামু আলাইকুম। Helal Shikdar Automobiles এর পক্ষ থেকে ও হেলাল শিকদার ফেসবুক পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও করার জন্য, আপনাদের বেশ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিষয়গুলো হলো, আমরা এই গাড়িটা অনেকগুলো কাজ করা হয়েছে, সেই ব্যাপারে কিছু আলাপ করব আপনাদের সাথে। এই গাড়িটার আমরা প্রাথমিকে যখন আসে আমরা স্ক্যানার করি, স্ক্যানার করে যে ফলগুলো পাই, মিনিমাম দশটা আমরা ফল কোড পাই। সেই ফল কোডের যেই কাজগুলো নিয়েছি আমরা, আলহামদুলিল্লাহ কাজগুলো আমরা সাকসেস করেছি। আমরা আর একটা ওই ফল কোডের লাস্ট একটা রিপোর্ট নিয়ে আপনাদের সামনে পেশ করব। তারপর ইঞ্জিন হিট হইতো, ওভার হিট হইতো। এটা গাড়িটা হলো ঢাকার বাইরের, ইঞ্জিন প্রচুর ওভার হিট হইতো। বেশ কিছুদিন আগে এটার হেডের কাজ করা হয়েছে। তারপর আমরা পুনরায় আবার ইঞ্জিনের কাজ করলাম, হেডের কাজ করলাম। হিট আলহামদুলিল্লাহ এখন আর হিট হচ্ছে না, আমরা গাড়ি ট্রায়াল দিয়েছি। তারপরে আমরা ওয়ারিং এর কাজ করেছি, আরো আনুষঙ্গিক বেশ কিছু কাজ করা হয়েছে। ফুল সাসপেনশনের কাজ করেছি সামনে এবং পিছনের। আরো যে মালগুলো ইঞ্জিন ইঞ্জিনের মাউন্টিং লাগানো হয়েছে। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করে দেখেন, আমরা কেমিক্যাল ওয়াশও করে থাকি। এটার ভিতরে প্রচন্ড ময়লা দেখতে পাচ্ছেন, প্রচন্ড ময়লা। আমরা এইভাবে ফুল মালগুলো খুলে আমরা কিন্তু এটাতে কেমিক্যাল ওয়াশ করব। আহ তারপরে আরেকটা বিষয় দেখাই, এখানে এখানে ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাট গুলা খোলা হচ্ছে। ফ্লোর ম্যাট গুলো এই জন্যই খুলতেছি যে ফ্লোর ম্যাটের নিচে অনেক বালি। তা আমরা এই ফ্লোর ম্যাট গুলো খুলে নিচের যে বালি আছে আমরা বেগম দিয়ে সুন্দরভাবে ধুলো ময়লা বালিগুলো ক্লিন করে তারপরে আমরা নতুন করে ফ্লোর ম্যাট লাগাবো। আর এই ড্যাশবোর্ডে প্রচুর ময়লা আছে দেখেন, আমরা ড্যাশবোর্ডের প্রত্যেকটা মাল এমন ভাবে কেমিক্যাল ওয়াশ করি, একবার নতুনের মতো আমরা ডেকোরেশন নতুনের মতো করি। এটা আমরা নেক্সটে আর একটা ভিডিও দিব ওয়াশের পরে। আমরা এই সিট কাভারও বানাই দিচ্ছি, সিট কাভারও আমরা বানাই দিচ্ছি, ফ্লোর ম্যাট বানাই দিচ্ছি। আপনাদের সাথে শেয়ার হওয়ার উদ্দেশ্য হলো যে এক জায়গাতে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। আপনাদের অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা লাগতেছে না, হ্যাসেল পোহাতে হচ্ছে না। এই জন্য আপনাদের এক জায়গাতে সব ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। আর যারা কেমিক্যাল ওয়াশ করাতে চান, সিট কাভার বানাতে চান, ফ্লোর ম্যাট বানাতে চান, আর সকল কাজগুলোই হেলাল শিকদার অটোমোবাইলসে করাতে পারবেন। ইভেন গাড়ির একটা গাড়ির যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ আমাদের এখানে হয়, হেলাল শিকদার অটোমোবাইলসে হয়। আর আমরা হাইব্রিডের কাজ করে থাকি। আর যে কোনো ব্র্যান্ড বলেন, হোন্ডা বলেন, নিশান বলেন, যে কোনো ব্র্যান্ডের কাজ আমরা করে থাকি। আমাদের এখানে অনেক ধরনের ডিভাইস রয়েছে। আমরা যে গাড়ির যেই ডিভাইস প্রয়োজন হয়, যেভাবে কাজ করার প্রয়োজন হয়, আমরা ওইভাবেই কাজ করে থাকি। ইভেন আমরা আপনাদের যে কোনো টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনাদের গাড়ি যেখানেই সমস্যা হন না কেন, আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের টিম আপনাদের গাড়ির কাছে চলে যাবে এবং কি আপনাদের কাঙ্ক্ষিত যে সমস্যা, সে সমস্যার সমাধান করে দিবেন।
তা যাদের আহ, ভালো কাজ চাই অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। এই গাড়িটা দেখো। আর আরেকটা বিষয় হলো, যেখানে আমরা খুব অল্প টাকায় এই রোজার উপলক্ষে আমরা ডেন পেনের কাজ করতেছি, সকল কাজই করতেছি। এখানেও আরেকটা গাড়ি দেখতে পারতেছেন, আমরা ডেন পেনের কাজ করতেছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আমরা শোরুম কন্ডিশন কাজ করতেছি। এখানে আরেকটা গাড়ি দেখতেছেন, নোয়া গাড়ি, আমরা ওই যে হপাই এটার গিয়ার বক্স নামাইলাম, এটার ইঞ্জিনের কিছু কাজ আছে, লিকেজের সমস্যা আছে, গিয়ার বক্সের লিকেজের সমস্যা আছে। তা এই কাজগুলো আমরা করার জন্য লিফটে উঠাইছি। আমাদের এখানে সকল ধরনের ব্যবস্থা রয়েছেন। তা যারা ভালো কাজ চায় অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।